নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ দোসরা আগস্ট শুক্রবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের বহু জেলা বিপর্যস্ত, জলমগ্ন সেতু, সড়ক, বাঁকুড়ায় চালু কন্ট্রোল রুম, ঘর ছাড়া বহু। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, ঘূর্ণাবর্ত থেকে তৈরি হচ্ছে নিম্নচাপ, রাজ্যে বৃষ্টি আরও বাড়বে, কি পূর্বাভাস উত্তর এবং দক্ষিণবঙ্গে জেনে নিন। মেঘ ভাঙা বৃষ্টি, প্লাবন, ভূমিধস এবং মৃত্যুর মিছিলে গোটা ভারতবর্ষ বিপর্যস্ত। দক্ষিণ থেকে উত্তর, পশ্চিম থেকে পূর্ব সর্বত্র এক ছবি। বৃষ্টিতে রাস্তায় ওঠা কই মাছ ধরতে গিয়ে গলায় কাঁটা বিঁধে মৃত্যু বর্ধমানে, অসহায় দর্শক, অন্তঃসত্ত্বা স্ত্রী। ফের মেঘভাঙা বৃষ্টি, বিপর্যস্ত কুলুমালানি, ভাসল উত্তরাখণ্ড ও মৃত ষোলো জন। এবার হাজার কোটির সম্পদ নরেন্দ্র মোদীর সাধের নয়া সংসদ ভবনের ছাদ থেকে অবিশ্রান্ত জল পড়ে ভাসল করিডর। ইরান ইসরায়েল সংঘাতে বারুদের স্তূপে মধ্যপ্রাচ্য, তেল আবিবগামী সমস্ত উড়ান বাতিল করেছে এয়ার ইন্ডিয়া। বাংলাদেশের রাজধানীর বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের বিক্ষোভ, গণমিছিল। হাসিনা সরকার দাবি না মানলে স্থানীয় সময় রবিবার বিকেল তিনটেয় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে গণমিছিল করার ঘোষণা করেছে ছাত্র জনতা। হামাস নেতাকে দাফন করা হবে কাতারে। ইসমাইল হানিয়ার দাফন অনুষ্ঠানে যোগ দিতে কাতার পৌঁছেছেন ইরানের ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট। আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি বলেছেন, ইরান এরই মধ্যে ইসরায়েলের ওপর বড় ধরনের হামলা চালানোর সক্ষমতা প্রমাণ করেছে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের বহু জেলা বিপর্যস্ত, জলমগ্ন সেতু, সড়ক, বাঁকুড়ায় চালু কন্ট্রোল রুম, ঘর ছাড়া বহু। ঘূর্ণাবর্ত এবং মৌসুমি অক্ষরেখার প্রভাবে টানা বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায়। তার জেরে জল জমেছে বেশ কিছু জেলার বহু অংশে। কোথাও ভেঙে পড়েছে সেতু, কোথাও আবার সেতুর উপর দিয়ে বইছে জল। সেতু নাকি নদী বোঝার উপায় নেই, রাস্তাতেও অথৈ জল। তার জেরে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। বহু গ্রাম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বন্ধ অন্ডাল বিমানবন্দর। বাঁকুড়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য খোলা হয়েছে কন্ট্রোল রুম। ভেঙে পড়েছে বহু কাঁচা বাড়ি। পূর্ব বর্ধমানের কিছু অংশে বহু মানুষ ঘর ছেড়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। কোনো কোনো জেলার কিছু অংশে সতর্কতা অবলম্বন করে কিছু জায়গায় বন্ধ রাখা হয়েছে বিদ্যুৎ সংযোগ। ফলে ভোগান্তি বৃদ্ধি পেয়েছে মানুষের। কেউ কেউ প্রশাসনের দিকে আঙ্গুল তুলেছেন। হুগলির দাদপুরে জলমগ্ন রাস্তায় ধান গাছ রোপণ করে প্রতিবাদ জানিয়েছে বিরোধী বিজেপি। বৃহস্পতিবার রাত থেকে টানা বৃষ্টিতে জলবন্দি পশ্চিম বর্ধমান জেলার আসানসোল শিল্পাঞ্চলের একাংশ। গাড়ুই এবং নুনিয়া নদীতে উপচে পড়ছে জল। নদীর তীরবর্তী স্থানে ঘরবাড়িগুলোতে ঢুকে পড়েছে সেই জল। আসানসোলের দিলদারনগর, চেলিডাঙ্গা, রেলপাড়ের মুকসুদ্ধি মহল্লা, রামকৃষ্ণডাঙ্গা, জাহাঙ্গীর মহল্লা, বেলডাঙ্গা, নিয়ামতপুরের প্রিয়া কলোনি, দামোহনী, রানীগঞ্জ, জামরিয়া এবং দুর্গাপুরের নিচু এলাকাগুলো জলমগ্ন। বেশ কিছু জায়গায় বিদ্যুতের ট্রান্সফরমার জলে ডুবে গিয়েছে। দুর্ঘটনা এড়াতে ওইসব এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছে বিদ্যুৎ দপ্তর। পাশাপাশি বাসিন্দাদের সতর্কও করা হয়েছে। বিদ্যুৎ দপ্তরের আঞ্চলিক ম্যানেজার বিশ্বজিৎ বাগদি সাধারণ মানুষকে বিদ্যুতের খুঁটি বা তারে হাত দিতে বারণ করেছেন। ভারী বৃষ্টির কারণে বন্ধ রয়েছে অন্ডাল বিমানবন্দর। এই জল যন্ত্রণার জন্য স্থানীয়রা প্রশাসনের দিকেই আঙ্গুল তুলেছেন। স্থানীয় বাসিন্দা লক্ষণ সিংহ বলেছেন, বারবার প্রশাসনকে নদী ড্রেজিং করার কথা জানালেও তারা পদক্ষেপ করেনি। নদীর পাড় দখল করে ঘরবাড়ি তৈরি হচ্ছে, এই নিয়ে সরব হয়েছেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। তার কথায় প্রশাসন পাপ করছে। আসানসোলের রেলপাড় সহ বিস্তীর্ণ এলাকায় যেসব বাড়িতে জল ঢুকে যাচ্ছে, সেখানকার বাসিন্দারা কোথায় থাকবেন, কি খাবেন, এই সব ভাবেনি প্রশাসন। গাড়ুই নদী অবিলম্বে সংস্কার না করলে বিপদে পড়তে চলেছি আমরা। হুগলিতে বুধবার থেকে চলছে টানা বৃষ্টি, তার জেরে ব্যান্ডেল, চুঁচুড়ার বিভিন্ন জায়গা এখন জলের নিচে। ব্যান্ডেল সাবওয়ে, ক্যান্টিন বাজার, লোকপাড়া, কোদালিয়া, নলডাঙ্গা, চুঁচুড়ার তিন নম্বর ward, Lichubagan, green park, military colony জলমগ্ন। জল জমেছে চুঁচুড়া স্টেশন, পীরতলা, নবাববাগান, পেয়ারা বাগান সহ একাধিক নিচু এলাকায়। জলের সঙ্গে ভোগান্তি বৃদ্ধি করেছে বেহাল সড়ক। একটু বৃষ্টি হলেই জল জমছে রাস্তার খানাখন্দে। স্কুলে যেতে সমস্যায় পড়ছে পড়ুয়ারা। বিজেপির দাবি, প্রশাসনকে জানিয়ে কোনো সুরাহা হয়নি। দাদপুরে রাস্তায় ধানের চারা রোপণ করে প্রতিবাদ জানায় বিজেপি। রাস্তায় জমা জলে স্নান করে অবরোধ করে। দাদপুর থানার পুলিশ এসে হটিয়ে দেয় বিজেপি কর্মীদের। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের ঘাটালের ঝুমি নদীতে ক্রমেই বৃদ্ধি পাচ্ছে জল। জলস্রোতে ভেঙে পড়েছে লোহার কাঠামোযুক্ত বাঁশের একটা সাঁকো, যার ফলে বৃহস্পতিবার রাত থেকে হুগলি জেলার কিশোর চক, মাধব চক, খড়গপুর, বাঘাননালা, দৌলত চক, বনহরি সিংহপুর সহ বেশ কয়েকটা গ্রামের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে ঘাটালের। নদী পারাপারের জন্য আপাতত নৌকাই ভরসা স্থানীয়দের। লাগাতার বৃষ্টির কারণে জলমগ্ন বীরভূমের নানুর এবং লাভপুরের বেশ কিছু অংশ। ফতেপুরের কাছে নানুর বোলপুর রাজ্য সড়কে জমেছে জল। সেই কারণে টোটো, অটো এবং মোটর সাইকেল যাতায়াত করতে পারছে না। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় প্রাণের ঝুঁকি নিয়ে পার করে দিচ্ছে ছোট গাড়ি। মণিগ্রাম, মান্দার, বেলগ্রাম সহ প্রায় পাঁচটা গ্রাম জলের নিচে। পাশাপাশি নারুরের বন্দর এলাকাতেও জল জমেছে। গ্রামবাসীরা জেসিবি ভাড়া করে নালা পরিষ্কার করেছেন, আঙুল তুলেছেন প্রশাসনের দিকে। বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত ধৈটে গ্রামের কাছে চন্দ্রভাগা নদীতে ভেঙে পড়েছে সেতু। এই সেতু পেরিয়ে সিউড়ি যাওয়ার প্রধান সড়কে ওঠেন জানুরি, কোমা, ভগীরথপুর সহ বেশ কয়েকটা গ্রামের বাসিন্দারা। সেটা ভেঙে পড়ায় বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রশাসনকে বারবার বলা সত্ত্বেও বড় সেতু তৈরি করা হয়নি। কিছু দূরে বিকল্প একটা সেতু রয়েছে, তবে সেটাও ডুবে গিয়েছে। ক্রমাগত বৃষ্টির কারণে বৃদ্ধি পেয়েছে কোপাই নদীর জল। তার ফলে বোলপুরে গোয়ালপাড়া সেতু ডুবে গিয়েছে। ঝুঁকি নিয়ে কেউ যাতে পারাপার না করেন সেজন্য মোতায়েন করা হয়েছে পুলিশ। বোলপুরের সতীপীঠ কঙ্কালীতলাতেও জমেছে এক হাঁটু জল। ইলামবাজার থানার অন্তর্গত মহেশাপুর গ্রামে রাস্তায় নেমেছে ধস। সেচ খালে বৃদ্ধি পেয়েছে জলস্তর, তা পার হওয়ার সময় ভেসে গিয়েছে একটা গাড়ি। একই ছবি বাঁকুড়াতেও। ক্রমাগত বৃষ্টির কারণে জলমগ্ন একাধিক সড়ক, একাধিক সেতু, ভেঙে পড়েছে কাঁচা বাড়ি। আবহাওয়া দপ্তরের পরিসংখ্যান বলছে, বৃহস্পতিবার সকাল সাড়ে আটটা থেকে আজ শুক্রবার সকাল সাড়ে আটটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় বাঁকুড়া জেলায় বৃষ্টি হয়েছে আটানব্বই মিলিমিটার। এই বৃষ্টিতে জলস্তর বৃদ্ধি পেয়েছে গন্ধেশ্বরী, দ্বারকেশ্বর, শিলাবতী, কংসাবতী নদীর। দ্বারকেশ্বর নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় শুক্রবার জল জমেছে বাঁকুড়া শহর লাগোয়া মিনাপুর কজওয়েতে। সেখানে জলের উচ্চতা প্রায় চার ফুট। এই কজওয়ে দিয়ে বাঁকুড়া শহরে যাতায়াত করেন বাঁশি, আড়ালবাঁশি, জামবনি সহ বিভিন্ন গ্রামের বাসিন্দারা। তারা এবার বিপাকে পড়েছেন। দ্বারকেশ্বরের অন্যতম প্রধান উপনদী ডংরায় জলস্তর বৃদ্ধি পাওয়ায় বাঁকুড়া এবং পুরুলিয়া জেলার সংযোগকারী সড়কে দুটো সেতুতে জল জমেছে, ফলে যান চলাচল বন্ধ। জামথল সেতুতে জল জমায় জোড়হিরা মণিহারা সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। অন্যদিকে আডরার কাছে অন্য একটা সেতুর উপর দিয়ে জল বইতে থাকায় ছাতনা কাশীপুর সড়কেও যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। বাঁকুড়ার মেজিয়া রেল কলোনিতে শুক্রবার পাঁচ থেকে ছ ফুট উচ্চতা পর্যন্ত জল জমেছে। সে কারণে সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন। কিছু বাড়ির একতলা জলের নিচে, অনেকেই আত্মীয়দের বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। স্থানীয় একটা খালের জল ঢুকে জলবন্দী হয়ে পড়েছেন কোতলপুর ব্লকের ব্রহ্মডাঙ্গা গ্রামের বাসিন্দারা। লাগাতার বৃষ্টিতে জেলা জুড়ে বহু কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বাঁকুড়ার জেলা শাসক সিয়াদ এন বলেছেন, পরিস্থিতির উপর আমরা সর্বক্ষণ নজর রেখেছি, কিন্তু সেতু জলের তলায় চলে গিয়েছে। নিরাপত্তার কথা ভেবে ওই সেতুগুলোতে যান চলাচল বন্ধ করা হয়েছে। প্রতিটা ব্লকের প্রশাসনকে সতর্ক থাকতে বলা হয়েছে। জেলা এবং ব্লক স্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে। তৈরি থাকতে বলা হয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনীকেও।
পূর্ব বর্ধমান জেলার ভাতার বাজার সহ সংলগ্ন এলাকাও প্লাবিত। বর্ধমান কাটোয়া রাজ্য সড়কের উপর দিয়ে বয়ে চলেছে জলস্রোত। ভাতার বাজারের বেশ কয়েকটা পাড়ায় বাসিন্দারা গৃহবন্দী হয়ে পড়েছেন। ভাতার, বলগোনা, মুরাতিপুর প্রভৃতি বাজার এলাকায় দোকানপাটেও ঢুকেছে জল। বৃহস্পতিবার রাত সাড়ে দশটা থেকে এলাকা বিদ্যুৎহীন। ভাতারের কুমারগ্রামে গোয়াল ভেঙে ছটা গবাদি পশু মারা গিয়েছে, কিছু কাঁচা বাড়িও ভেঙে পড়েছে। এক রাতের প্রবল বৃষ্টিতে ভাসছে গুসকরা শহরও। পুরো এলাকার সাতটা ওয়ার্ড জলমগ্ন। বাজে প্রতাপপুর এবং সংলগ্ন এলাকায় বহু মানুষ আশ্রয় নিয়েছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। পূর্ব বর্ধমানের আউসগ্রাম, বসন্তপুর, সিলুটের রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। নালা সংস্কারের দাবিতে পূর্ব বর্ধমানের বাদশাহী রোডে অবরোধ করেছেন স্থানীয় বাসিন্দারা। টানা বৃষ্টিতে বিপর্যস্ত নদিয়ার সদর কৃষ্ণনগর শহরের নিচু এলাকায় ভাগীরথী নদীর জল প্রবেশ করে সমস্যা বৃদ্ধি পেয়েছে। কোথাও হাঁটু জল, কোথাও কোমর জল। অন্যদিকে টানা বৃষ্টির জেরে ধস নেমেছে বারো নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে। কৃষ্ণনগরে আজাদ হিন্দ সড়ক, পোস্ট অফিস মোড়, কাঁঠালপোতার মতো কিছু নিচু এলাকায় জল জমেছে। তাহেরপুর শহরের বড় বাজার এলাকাও জলমগ্ন। একই অবস্থা দেখা গিয়েছে নবদ্বীপ শহরেও। শান্তিপুর পুরসভা, রানাঘাট, চাকদা এবং কল্যাণীর বেশ কিছু ওয়ার্ড জলমগ্ন হয়ে রয়েছে। ঘূর্ণাবর্ত থেকে তৈরি হচ্ছে নিম্নচাপ। রাজ্যে বৃষ্টি আরও বাড়বে, কারণ দক্ষিণবঙ্গের উপর থাকা ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গের উপরে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল তার প্রভাবে গাঙ্গেয় বঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের উপর শুক্রবার সকালে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় তা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে বলে জানিয়েছে হাওয়া অফিস। পরিণত হবে নিম্নচাপে। বাংলার উপর দিয়ে মৌসুমি অক্ষরেখাও বিস্তৃত। মেঘভাঙা বৃষ্টি, প্লাবন, ভূমিধস এবং মৃত্যুর মিছিলে গোটা ভারত বিপর্যস্ত। দক্ষিণ থেকে উত্তর, পশ্চিম থেকে পূর্ব সর্বত্র এক ছবি। দিন কয়েক আগে দাক্ষিণাত্যের ঈশ্বরের আপন দেশ কেরালায় যা শুরু হয়েছিল তার রেশ ধরে এখন জেরবার উত্তরের দুই পাহাড়ি রাজ্য উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ, রাজধানী রাজ্য দিল্লি, মরুরাজ্য রাজস্থান এবং গোটা উত্তর পূর্বাঞ্চল। কেরালার ওয়েনাড়, যেখান থেকে রাহুল গান্ধী লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন, কয়েকদিন ধরেই খবরে প্লাবন এবং ভূমিধসে সেখানে ঠিক কতজন মারা গিয়েছেন এখনও সেই হিসাব সরকারের কাছে নেই। উদ্ধারকারী দল প্রায় তিনশো মরদেহ খুঁজে পেয়েছে। বড় বড় পাথরের নিচে এখনও কত মরদেহ আটকে আছে কেউ জানে না। আহত মানুষের সংখ্যা দুই শতাধিক, নিখোঁজ আড়াইশো, নিঃস্ব হয়েছেন আরও তিন শতাধিক। তাদের পুনর্বাসনের চিন্তা এই মুহূর্তে কেরালার বামপন্থী সরকারের মাথা ব্যথা।
দক্ষিণের এই অতিবৃষ্টির হাত থেকে রক্ষা পায়নি উত্তর ভারত। প্রবল বর্ষণের কারণে উত্তরের সাতটা রাজ্যে গতকাল পর্যন্ত মারা গিয়েছেন অন্তত বিয়াল্লিশ জন। এর মধ্যে শুধু উত্তরাখণ্ডেই মারা গিয়েছেন বারো জন। প্লাবন এবং ভূমিধসের কারণে বন্ধ করে দেওয়া হয়েছে চারধাম যাত্রা। আটক তীর্থযাত্রীদের উদ্ধারে হেলিকপ্টার ব্যবহার করা হচ্ছে। হিমাচল প্রদেশে বিভিন্ন জায়গায় মারা গিয়েছেন পাঁচজন। মানালি, চণ্ডীগড় জাতীয় সড়ক জায়গায় জায়গায় ভেঙে গিয়েছে। কুলু, মানালি এবং মান্ডিতে জারি হয়েছে রেড অ্যালার্ট। বিপাশা নদী ফুঁসছে, নদীর দুই পাড়ের বহু স্থাপনা তলিয়ে গিয়েছে। বিপর্যয়ের হাত থেকে রক্ষা পায়নি রাজধানী রাজ্য দিল্লিও। একদিনে একশো মিলিমিটারের বেশি বৃষ্টি হয় জলমগ্ন হয়ে গিয়েছে বহু এলাকা। জলের মধ্যে পড়ে থাকা বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনাও রয়েছে। জলবদ্ধতার কারণে বন্ধ রাখা হয়েছে স্কুল কলেজ। কিছুদিন আগে বৃষ্টির তোড়ে ভেঙে গিয়েছিল দিল্লির আন্তর্জাতিক বিমানবন্দরের এক নম্বর টার্মিনালের একাংশ। তাতে মৃত্যুও হয়েছিল একাধিক মানুষের। দিন তিনেক আগে মৃত্যু হয়েছিল এক কোচিং সেন্টারের তিনজন শিক্ষার্থীরও। জলবদ্ধতা নিয়ে দিল্লিতে রাজনৈতিক মহলে তীব্র চাপানুতর চলছে উপরাজ্যপাল ভি কে সাক্সেনার সঙ্গে আম আদমি পার্টির। বৃষ্টি রেহাই দেয়নি এক হাজার একশো কোটি টাকা খরচে তৈরি নতুন সংসদ ভবনকেও। গতকাল দেখা যায় নতুন ভবনের ছাদ থেকে জল পড়ছে লবিতে। সেই ধারা আটকাতে লবিতে পেতে দেওয়া হয় বালতি। সংসদ ভবনে ঢোকার প্রধান ফটকের সামনের রাস্তা জলে থই থই। এই নিয়ে শুরু হয়েছে বিরোধী পক্ষের তীব্র সমালোচনা। ইরান ইসরায়েল সংঘাতে বারুদের স্তূপে মধ্যপ্রাচ্য। তেল আবিবগামী সমস্ত উড়ান বাতিল করেছে এয়ার ইন্ডিয়া। গাজায় হামাস বনাম ইসরায়েল যুদ্ধে আগে থেকেই উত্তপ্ত ছিল মধ্যপ্রাচ্য। হামলা পাল্টা হামলা সবকিছুই এখনও জারি। এর মাঝেই ইরানের তেহরানে খুন হয়েছেন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া। এতে তেড়ে ফুঁড়ে উঠেছে ইসলামিক দেশ ইরান। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নামার ঘোষণা করেছে ইরান। ফলে কার্যত দাবানল হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। এই পরিস্থিতিতে আগামী আটই আগস্ট পর্যন্ত দিল্লি থেকে তেল আবিব পর্যন্ত সমস্ত উড়ান বাতিল করেছে এয়ার ইন্ডিয়া। বাংলাদেশের রাজধানীর বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের বিক্ষোভ গণমিছিল। শুক্রবার সকালে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে অবস্থান নেন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। সেখানে আন্দোলনরত এক শিক্ষার্থী বলেছেন, আমার ডেমোক্রেসি কোথায়? আমি আমার চোখের সামনে দেখেছি একটা মানুষের মুখ দিয়ে গড়গড় করে রক্ত বেরোচ্ছে, তাকে আমরা ঠিকমতো হাসপাতালে নিয়ে যেতে পারিনি। নিজের হাত দেখিয়ে এই বিক্ষুব্ধ শিক্ষার্থী বলেন, আমি আমার হাত দিয়ে বুলেট বের করেছিলাম। বুলেট, এটা তো আমার স্বাধীন দেশ, আমার স্বাধীনতা কোথায়? কর্মসূচিতে দাঁড়ানো আরেক বিক্ষোভকারী বলেছেন, প্লিজ গুলি করা বন্ধ করুন, প্লিজ। এদিকে সায়েন্স ল্যাবেও গণমিছিল করেছেন শিক্ষার্থীরা। ঢাকা কলেজ, ইডেন মহিলা college, Dhanmondi ideal college, Dhaka city college, Birshreshtha Munshi Abdur Rauf college, Birshreshtha Noor Mohammad public college সহ আশপাশের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন।
হাসিনা সরকার দাবি না মানলে রবিবার বিকেল তিনটেই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে গণমিছিল করার ঘোষণা করেছেন ছাত্র জনতা। আগামী রবিবার চৌঠা আগস্টের মধ্যে গণগ্রেপ্তার বন্ধ, জুলাই হত্যাকাণ্ডের বিচার, আটক শিক্ষার্থী জনতার মুক্তি, কারফিউ প্রত্যাহার, সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া এবং অসংখ্য শিক্ষার্থী জনতাকে হত্যার দায়ে বর্তমান সরকারের পদত্যাগের দাবি জানিয়েছে শিক্ষার্থী জনতা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দাবি মানা না হলে রবিবার বিকেল তিনটেই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে গণমিছিল বের করার ঘোষণা দিয়েছেন তারা। হামাস নেতাকে দাফন করা হবে কাতারে। ইসমাইল হানিয়ার দাফন অনুষ্ঠানে যোগ দিতে কাতারে গিয়েছেন ইরানের ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নতুন first vice president Mohammad Reza Aref আজ শুক্রবার হামাস নেতা ইসমাইল হানিয়ার দাফন অনুষ্ঠানে অংশ নিতে কাতারে গিয়েছেন। ইরানের ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট একটা প্রভাবশালী প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। কাতারের রাজধানী দোহায় হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে আজ দাফন করা হয়েছে। এই অনুষ্ঠানে অংশ নিতে বিশ্বের আরও কয়েকটা দেশের প্রতিনিধিরা দোহায় গিয়েছেন বলে জানা গিয়েছেন। আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি বলেছেন, ইরান ইতিমধ্যেই ইসরায়েলের ওপর বড় ধরনের হামলা চালানোর সক্ষমতা প্রমাণ করেছে। তিনি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান এরই মধ্যে প্রমাণ করেছে যে তারা ইসরায়েলের ওপর বড় ধরনের হামলা চালাতে সক্ষম এবং তারা এই ধরনের হামলা গত তেরোই এপ্রিল চালিয়েছেও, তারা আবারও ইসরায়েলের ওপর হামলা চালাতে ইচ্ছুক। তেরোই এপ্রিল ইরান ইসরায়েলি বর্বরতার জবাব হিসেবে কয়েকশো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে অধিকৃত ভূখণ্ডে সরাসরি হামলা চালায়। এটা ইতিহাসে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের প্রথম প্রকাশ্য হামলা। রাজধানী তেহরানে অবস্থানকালে ইসমাইল হানিয়ার ওপর গুপ্ত হত্যার প্রতিশোধ নেওয়ার ঘোষণা করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই। এই সম্পর্কে জন কিরবি বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতার হুমকিকে আমাদের অবশ্যই গুরুত্বের সঙ্গে নিতে হবে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।